Hello guys, welcome to my channel. তোমরা দেখছো Kison Tech ইউটিউব চ্যানেল। যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, এবং যারা আগের থেকে এই চ্যানেলে ভিডিও দেখছো অথচ তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি খুব সহজে দেখাবো যে তোমাদের ফোনে তোমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি তোমরা খুব সহজেই তোমরা কিভাবে দেখবে। তোমরা অনেকেই জিমেল ব্যবহার করো, জিমেল না থাকলে আমাদের মোবাইলটি চলবে না। তো তোমরা অবশ্যই প্রত্যেকজনেই যারা যারা এই ভিডিওটি দেখছো তোমরা জিমেল ব্যবহার করো। তো তোমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি তোমরা দেখতে ভুলে গেছো, বা তোমাদের পাসওয়ার্ড তোমরা কী দিয়েছিলে প্রথমে, তোমরা সেই পাসওয়ার্ডটি তোমরা ভুলে গেছো। তো এখন তোমাদের মনে হচ্ছে যে আমরা আমাদের পাসওয়ার্ডটি আমি দেখব। তো তোমরা খুব সহজেই কীভাবে তোমার ফোনে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি তোমরা দেখবে সেই ভিডিও সেইটি আমি তোমাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো তোমরা ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখো। তো চলো যাওয়া যাক আমার মোবাইল স্ক্রিনে। তো তোমাদেরকে প্রথমেই তোমাদের ফোনের যে জিমেল অ্যাপটি আছে ওই জিমেল অ্যাপটি তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো আমার ফোনের আমি আমার জিমেল অ্যাপটি আমি ওপেন করে নিচ্ছি। জিমেল অ্যাপটি ওপেন করার পর তোমাদের সামনে একটি এরকম পেজ ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার পর তোমাদের ডান দিকে উপর দিকে আইকনটিতে তোমাদেরকে ক্লিক করে নিতে হবে। তো দেখো, আমি ওই আইকনটিতে আমি ক্লিক করে নিচ্ছি। এই আইকনটিতে ক্লিক করার পর তোমাদের সামনে পরবর্তী পেজটি এরকম খুলে যাবে। এই পেজটি খোলার পর উপর দিকে দেখো তোমরা manage your Google account, manage your Google অ্যাকাউন্টে তোমাদেরকে ক্লিক করে নিতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর তোমাদের সামনে পরবর্তী পেজটি এরকম ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার পর তোমরা নিচ দিকে দেখতে পাবে password manager বলে একটি অপশান আছে। ওই password manager অপশানটিতে তোমাদেরকে ক্লিক করে নিতে হবে। password ম্যানেজারে ক্লিক করার পর তোমরা তোমাদের সামনে এরকম একটি আরও নতুন পেজ ওপেন হবে। এরকম পেজটি ওপেন হওয়ার পর তোমাদেরকে নিচ দিকে স্ক্রল করে আসতে হবে, বা তোমরা তোমাদের যদি প্রথমে আসে তো দেখবে যে তোমাদের সামনে লেখা আসবে যে গুগল ডট কম। দেখো আমার স্ক্রিনে লেখা উঠেছে Google dot com. Google dot কমে তোমাদেরকে ক্লিক করে নিতে হবে। গুগল ডট কমে ক্লিক করার পর তোমাদের সামনে তোমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি শো হবে।
ক্লিক করার পর দেখো তোমাদের উপরে যে জিমেলটি আছে ওই জিমেলটি উপরে লেখা থাকবে, আর নিচে দেখো যে ডট ডটগুলো আছে ওটা তোমার পাসওয়ার্ড। সাইডে দেখো তোমাদের চোখের যে একটি আইকন আছে, ওই চোখের আইকনটি যদি তোমরা ক্লিক করো তো তোমাদের পাসওয়ার্ডটি তোমরা দেখতে পাবে, এবং সাইডের যে অপশানটি আছে ওখানে তোমরা যদি ক্লিক করো তো তোমাদের পাসওয়ার্ডটি কপি হয়ে যাবে। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে বুঝতে পেরেছো যে কীরকমভাবে তোমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি তোমরা খুব সহজেই দেখে নেবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর এমন দরকারি টিপস পেতে Kison Tech ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণকে তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো। আর অবশ্যই ভিডিওটি শেষ হওয়ার আগে আমি তোমাদেরকে বলতে চাই, এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাও। তোমাদের একটি লাইক লাইকে আমি পরের নেক্সট ভিডিও বানাবার অনুপ্রাণিত হব।